যারা ব্যালট পেপার করেছেন তারা উত্তর দিলে ভালো হয় না? আমার তো মনে হয় এই কথার উত্তর তারা ভালো দিতে পারবে, যারা ব্যালট পেপার ছাপিয়েছে। বিএনপির ধানের শীষ কেন বাসের মধ্যে পড়ছে, কেন ওই জায়গায় আসছে, এটার উত্তর তো ওনারা দিতে পারবে। এবং আমি আশা করছি শুধু উত্তর নয়, এটার এটার ওনারা একটা ইয়ে প্রতিকারও করবে, যাতে করে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন না আসে। এবং নির্বাচনই আমরা সবাই চাই একটা সুষ্ঠু নির্বাচন। বাংলাদেশের মানুষ গত বিশ বছর ধরে চারটা নির্বাচনে ইলেকশন তারা ভোট দিতে পারে নাই, তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। আজকে সকাল সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের ভোটটা দেওয়ার জন্য, তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য। এই মুহূর্তে এই ধরনের প্রশ্ন উঠলে এটা কোনো ভালো বিষয় না। আমরা আশা করি এটা সমাধান হবে। এটার সুষ্ঠু সমাধান নির্বাচন কমিশনকে দিতে হবে, যাতে করে এটা নিয়ে কোনো প্রশ্ন না উঠে আগামীতে। নিরাপত্তা, নিরাপত্তাহীনতার প্রশ্ন যদি এসেই থাকে, এই দায়িত্বটা তো সরকারকে নিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। আমাদের পক্ষে সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা করব। কারণ আমি তো আবারও বলছি, বাংলাদেশের মানুষ চায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটি নির্বাচিত সরকার, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। তারা তাদের শ্বাসরুদ্ধ অবস্থা থেকে মানুষ মুক্ত হতে চাচ্ছে। সুতরাং এটার একমাত্র পথ হচ্ছে একটা নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার। এটা যত বেশি সুষ্ঠু হবে তত বেশি জনগণের অধিকার আমরা নিশ্চিত করতে পারবো। সুতরাং সরকারের দায়িত্বে, আইন শৃঙ্খলার দায়িত্বে, নির্বাচন কমিশনের দায়িত্বে সহ যেই সমস্ত সংস্থা নির্বাচনের সাথে জড়িত আছে, সকলের ভূমিকা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, এটা সকল জনগণ প্রত্যাশা করে। আমি আশা করি তাদের ভুলভ্রান্তি থাকলে তারা সেটা এখন সামনে নেবে। বললাম এইটা নিয়ে, এটা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, নির্বাচন কমিশন এটার একটা সুরাহা করে জনগণের সামনে তুলে ধরতে হবে। এটার মধ্যে একটা স্বচ্ছতা থাকতে হবে, পুরো নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা থাকতে হবে। যে প্রশ্নটা উঠেছেন এটার উত্তর, প্রতিকার উত্তর জনগণের সামনে নির্বাচন কমিশন তুলে ধরবে, আমি বিশ্বাস করি।
না, এর জন্য কিন্তু প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণ হয়ে যায়,
আমি আমি তো
বাতিলের ব্যাপারে অনেকে দাবি করছেন।
সেক্ষেত্রে এটা একটা ফ্যাক্টর হিসেবে আসবে কিনা?
আমি তো বলছি এইটার প্রতিকার এবং জনসমক্ষে তুলে ধরতে হবে যে কিভাবে প্রতিকার হয়েছে, এটা স্বচ্ছতা নিয়ে যাতে।